মালতি মুর্মুর পাশে দাঁড়ালো ব্যাকওয়ার্ড কমিউনিটি এলায়েন্স সংগঠন। পুরুলিয়ার অযোধ্যা পাহাড় কোলে প্রত্যন্ত জিলিংসারেং গ্রাম। এই গ্রামের গৃহবধূ মালতি মুর্মু ও তার স্বামী বাঁকা মুর্মু গ্রামের ছেলে মেয়েদের নিজ উদ্যোগে নিঃশুল্ক অলচিকি হোরপে সাঁওতালি ভাষার সাথে সাথে বাংলা ইংরেজি মাধ্যমে শিক্ষাদান করেন অঙ্কুর থেকে চতুর্থ শ্রেণী পর্যন্ত। বর্তমানে ছাত্রছাত্রীর সংখ্যা 45। যদিও এই গ্রামে রয়েছে সরকারি প্রাথমিক বিদ্যালয়, তবুও শিক্ষার মান আরও উন্নত করতেই উদ্যোগ বলে জানান মালতী। আজ সেই স্কুলে সাহায্যের হাত বাড়িয়ে দিল পুরুলিয়ার ব্যাকওয়ার্ড কমিউনিটি এলায়েন্স নামের একটি সংগঠন। এ বিষয়ে সংগঠনের সভাপতি আমজাদ কাজী জানান, মালতী এই উদ্যোগকে সাধুবাদ জানায়, কারণ শিক্ষাই একমাত্র সমাজকে এগিয়ে নিয়ে যেতে পারে। আজ সেই কাজটাই এক আদিবাসী গৃহবধূ মালতী করছে, তাই যাতে তিনি এই শিক্ষা ব্যবস্থা ভালোভাবে এগিয়ে নিয়ে যেতে পারে, তাই সংগঠনের পক্ষ থেকে আসবাবপত্র সহ খাদ্য সামগ্রী দেওয়া হলো। আগামী দিনেও আমাদের সংগঠন পাশে থাকবে। এ বিষয়ে শিক্ষিকা মালতি মুর্মু ও মালতির স্বামী বাঁকা মুর্মু বলেন, প্রথম থেকেই আমজাদ দা আমাদের পাশে রয়েছে ও সাহায্য করেই যায়। সেই মতো আজ ব্র্যান্ডেড কোম্পানির প্রায় 50,000 টাকার সামগ্রী ও ছাত্রছাত্রীদের খাবার সহ দুটি টেবিল চেয়ার সহ একটি আলমিরা, 10টি চেয়ার, দুটি হোয়াইট বোর্ড, লেখার সামগ্রী সহ নেন। এছাড়াও ছোলা, মটর, বিস্কুট, চকলেট, খাতা এভাবে প্রতি মাসে প্রায় 20,000 টাকার খাবার দেওয়ার কথা বলছেন তিনি। এই পুষ্টিকর খাবার দেওয়া হবে আগামী এক বছর ধরে। সেই মোতাবেক বাজেট ধরা আছে এই কোচিং সেন্টারের জন্য বলে জানানো হয় সংগঠনের পক্ষ থেকে। এই উদ্যোগে আমরা খুশি বলে জানান মালতীরা। এদিনের সামগ্রী বিতরণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ব্যাকওয়ার্ড কমিউনিটি এলায়েন্সে কোষাধ্যক্ষ রাজা দাস, সংগঠনের উপদেষ্টা কমিটির সদস্য রামপদ সিং সর্দার সহ অন্যান্য সদস্যগণ।
খাটে এত কিছু ব্যবস্থা করছি। তোমরা পড়বে তো? কোন রকম পড়ায় ফাঁকি দিও না বাবা। এবং মাস্টারকে সম্মান করবে, বাড়িতে মা বাবাকে সম্মান করবে, পাড়ায় পড়শি গাঁয়ে যত বড় আছে তোমাদের বয়সে সবাকে সম্মান করবে, নিজের দিদিকে দাদাকে। চলো আর বেশি আয় বাবা, তোমরা জলদি এসো, জলদি এসো, জলদি এসো, পুরো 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 ওখান থেকে দাও, তুমি এলাও, দাও জলদি করো, রোদটা দেবো না না না, ও আমরা দিব, ওরা তো নিবে, মাস্টার বটে না, ওরা কি এর পরের জিনিসগুলো হ্যান্ড ওভার করবো না? লে বেটা ছবি। আয় বাবা আয় আয়। তারপরে সেই জন্যে আমরা তোমাদের যে স্কুলের যে সমস্ত সরঞ্জাম সেগুলো এনে দিয়েছি, তোমরা খুশি তো? ঠিক। এরপরে কি হচ্ছে, তোরাকে খাতাও দিব আমরা, প্রত্যেক দিন তোমরাকে সকালে, আমরা এক বছরের এখন বাজেট ধরেছি, প্রত্যেক দিন সকালে তোমরা পাবে ছোলা এবং মটর ভিজা, আর একটা করে এই বিস্কুট পাবে, বড় বিস্কুট বটে, আর চকলেট একটা করে। খুশি তো তোমরা? এলে ডেলি খাবে। খাবার এর জন্য তোমাদেরকে দেওয়া হচ্ছে যে যাতে তুমি ভালো করে মনোযোগ দিয়ে করবে, ঠিক আছে? পড়াশোনা ছাড়া কোনো গতি নাই। তুমি কিছু করবে তো তোমার পড়াশোনাটা দরকার পড়বে, ঠিক আছে? সেই জন্যে ঘরে একটুকু যদি খাবারের কমও হয় বা মা বাবাই হয়তো কিছু খুঁজলে দিল নাই, সেই রাগে কেউ কেউ স্কুল নাই আসে, এটা যেমন না হয়, সবাই এখানে স্কুল কিন্তু আসবে। স্কুল আসা, পড়াশোনা, এইটা তোমরাকে ডেলি করতেই হবে। তারপরে তোমরা যা কিছু কাজ করবে তোমরা করবে, খেলাধুলা করো, এটা দরকার আছে। রেডি?
হুম।
উদ্দেশ্য হচ্ছে যে শুধু আজকে দেখা যাচ্ছে না, আমরা এইটা লকডাউনের আগে থেকে এখানে নজর আছে এবং এখানে এসেছি। আসার পর সেই সময়ও অনেক সহযোগিতা করেছি। পরবর্তীকালে একটা খড়ের ছাউনি ছিল এখানে, সেইটাতে আরও উন্নত মানের ওখানে আমরা যাতে করানো যায় তার জন্য আমরা অ্যাজবেস্টার ব্যবস্থা করেছিলাম এবং সবসময় আছি লেগে। মালতী এবং আমাদের বাঁকা মুর্মু যে উদ্যোগ নিয়ে এটা করেছে, এখানে বিশেষ করে যেটা আমাকে ভালো লাগে সেটা হচ্ছে যে, এবং এই স্কুলে বারবার আসি এবং এই স্কুলের প্রতি টান আছে, সেটা হচ্ছে যে এখানে অলচিকি হরফটাকে পড়ানো হয় বিশেষ করে, এবং তার সাথে আমাদের যে পড়াশোনা আছে সেটাও হয়। এবং এইটা আমরা শুরু থেকেই উদ্যোগ নিয়েছি। এবং আজকের বিশেষ করে যদি আপনি বলেন তো আসার পরেই কিছুদিন আগে আমরা এসেছিলাম, আসার পর যে বাঁকা মুর্মু যিনি পরিচালনা করেন এবং মালতী এখানে আছে, তারা বলেছিল তাদের চেয়ার টেবিল নেই এবং তাদের চেয়ার টেবিল সাথে সাথে হোয়াইট বোর্ড তাদের লেখার জন্য ছাত্রদের পড়া, এছাড়াও এখানে তাদের একটা আলমারি প্রয়োজন ছিল এবং গেস্ট আসার জন্য তাদের চেয়ার 10টা প্রয়োজন ছিল, এছাড়াও আরও অনেক জিনিস। এবং সবথেকে উল্লেখ্য বিষয় যে এটা আমাদের শুধু এই সামগ্রীগুলো দেওয়াই নয়, আমাদের এখানে এক বছরের জন্য প্রত্যেক মাসে ছেলেগুলোকে প্রায় 20,000 টাকা বাজেট ধরা হয়েছে। সেখানে যখন এখন যেহেতু গরমের সিজন চলছে, এখন ছোলা এবং মটর একসঙ্গে ভেজানো হবে, সাথে হরলিক্স, বিস্কুট, চকলেট, এই মিলে প্রত্যেকটা দিন ছেলেদেরকে দেওয়া হবে। এর বাজেট 20,000 মতো ধরা আছে এবং সিজন ওয়াইজ চেঞ্জ হবে, পরবর্তীকালে ডিম বা আদার্স যে সমস্ত খাবার। আমাদের ব্যাকওয়ার্ড কমিউনিটি অ্যালায়েন্স একটা সংগঠন আছে, আমাদের সেই সংগঠনের উদ্যোগেই এই ব্যবস্থাটা করা হয়েছে এবং আমরা সেই সংগঠনের পক্ষ থেকেই আজকে আমাদের সঙ্গে উপদেষ্টাও রয়েছেন এবং আমাদের কেশিয়ার রাজা দাসও আছেন। এবং এই যে এখানে পড়াশোনা হচ্ছে তাতে উল্লেখযোগ্য এই বিষয়টা যে সমস্ত সাঁওতাল ছেলেরা আছেন এখানে, আদিবাসী ছেলেরা এখানে পড়ছেন, তারা কিন্তু অলচিকি হরফ যেটার সঙ্গে পরিচয় হচ্ছে সেই ভাষাটাকে তারা আয়ত্ত করছে। এইটাই সব থেকে বড় খুশির বিষয়।
এখানে গ্রামেও দেখা যায় যে প্রাথমিক বিদ্যালয় আছে, তবুও স্কুল, কি বলবেন?
প্রাথমিক বিদ্যালয় যেটা সরকারি আছে সেটা তো খুব ভালো জিনিস, ওটা তো থাকা দরকার, ওটা তো থাকেই। ওটা আমাদের, আমিও যেমন আরেকটা আমাদের স্কুল চলে আমার গ্রামে, নিজে আমি সেখানে স্কুল চালাই, আলামিন মিশন আছে প্রাইমারি বিদ্যালয়, সেখানেও তো একটা সরকারি স্কুল আছে। সরকারি স্কুল খুব ভালো, ওনারাও পঠন পাঠন করুক এবং করেন, ওনারাকেও আমরা ধন্যবাদ জানাই এবং আরও ভালো উদ্যোগী লোক যাতে এই উদ্দেশ্যটা আমাদের সফল হয়। পাহাড়ের ছেলেগুলো যারা সহজেই সমতলের সঙ্গে যোগাযোগ করতে পারেন এবং ওনারাও সবার সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে চলতে পারেন এবং পাহাড় থেকে আমরা চাই এখান থেকে ডিএম হোক, এসপি হোক, ইঞ্জিনিয়ার হোক, ডাক্তার হোক, ভিতটা তো এইটা, ভিতটা শক্ত করার জন্য এবং তারাকে উৎসাহিত করার জন্য এবং অলচিকি হরফ যুগ যুগ বাঁচুক এই উদ্দেশ্য নিয়েই আমাদের ব্যাকওয়ার্ড কমিউনিটি অ্যালায়েন্স আমাদের এই উদ্যোগ।